হঠাৎ আমরা কার বিয়েতে গেলাম আর সেখানে যে আমরা কি কি করেছি সব কিছু থাকবে এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, I hope সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওতে থাকবে আমরা কুমিল্লা যে কার বিয়েতে গেলাম আর সেখানে যে কী কী করেছি সব কিছু আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা। সেদিন আমরা অনেক সকালবেলা উঠে গিয়েছি, উঠে আমরা রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি, কারণ অলমোস্ট নয়টা বেজে গিয়েছে আর শুক্রবারে গাড়ি পাওয়ার অনেক ঝামেলার বিষয়। আর Shanaya অনেক দিন পর কুমিল্লা যাচ্ছে, সে তো হ্যাপি। দুনিয়াকা ফুটওভার ব্রিজের সামনে চলে আসছি আর অনেক সকালবেলার জন্য পুরোটা ফাঁকা ছিল, রাস্তাঘাটও খুব গাড়ি কম চলছিল আর ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আম্মু একটা গাড়ি ঠিক করে নিল, আমরা সবাই গাড়িতে উঠে গিয়েছি আর উঠে দেখি পুরো গাড়ি ফাঁকা ছিল। প্রথমেই আমরা গাড়িতে উঠেছিলাম, তো কিছুক্ষণ ওয়েট করছিলাম গাড়ি ভরার জন্য। এই প্রথম আমরা শানের জন্য একটা সিট নিয়েছি, এর আগে কোনো সময় শানের জন্য সিট নেওয়া হয় নাই। সব সময় সানাকে কোলে করেই নেওয়া হয়। প্রতিবার সানা ছোটো খালামণির সাথে সানা ঝগড়া লেগে যায়, সেও সিটে বসতে চায়, এর জন্য এবার সানের জন্য আলাদা সিট নিয়েছি। আর এখানে ভিডিও ক্লিপে আমরা মা মেয়ে মিলে মেহেদি দেখাচ্ছিলাম, বিয়ে বাড়িতে যাব আর মেহেদি দিব না, সেজন্য একটু মা মেয়ে মিলে একটু ঢং করছিলাম। এর মধ্যে গাড়িটাও ছেড়ে দিয়েছে। আর সেদিন ওয়েদারটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিল বৃষ্টি নামবে, আবার মনে হচ্ছিল এত কড়া রোদ যা বলার বাহিরে। আর আমার এই ভিডিওতে সবাই কমেন্ট করে জানাবা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো। আর যাদের বাড়ি কুমিল্লা তাদেরকে আমি রিপ্লাই ভিডিও দিব, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। এর মধ্যে আমরা কাঁচপুর ব্রিজও পার হয়ে গিয়েছি। আর এটা হচ্ছে কুমিল্লা মেঘনা ব্রিজ। তো আমার হাতে মেহেদি ডিজাইনটা কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাবা। আমি জানি সুন্দর হয়নি, কারণ অনেক রাতের বেলা অনেক তাড়াহুড়া করে দিয়েছি মামি মিলে। আর এখানে সানা ঘুমিয়ে গিয়েছে। দেন আমরা গৌরীপুর চলে আসছি। তো গৌরীপুর আসার পর আমরা এখানে সিএনজিতে উঠে গিয়েছি। প্রথমে আমরা আমার নানু বাড়িতে যাব, এরপর আমরা আমার ফুফুর বাড়িতে যাব। যদি কুমিল্লা যাই পসিবল হয় অবশ্যই আমার নানা নানি কবরটা আমরা দেখে আসি। তো সেদিন অনেক সকালবেলায় আমরা পৌঁছে গিয়েছি, এই জন্য আগে নানা নানি কবরটা দেখার জন্য নানা নানির বাড়িতে গিয়েছিলাম। আর সানা বাড়িতে যে অনেক ছোটাছুটি করছিল, সারাদিন দৌড়াদৌড়ি করছিল, সে তো অনেক খুশি। ফুফুর বাড়িতে আসার পর দেখলাম জামাই আগে চলে আসছে। তো এখানে জামাই তার ফ্রেন্ডের সাথে বসেছিল। আর আজকে আমার পরে এই সুন্দর বোরকাটি পেয়ে যাবা Shanaya বোরকা হাউস পেজে।
এটা ফেব্রিক হচ্ছে দুবাই চেরি, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা। যদি কারো কাছে ভালো লেগে যায় অবশ্যই পেজে যেয়ে ইনবক্স করে ফেলবেন। আর এখানে রান্নাবান্না চলছিল। আর সেদিন এতবার কারেন্ট গিয়েছে ঘরে বসে থাকতে পারছিলাম না, সেজন্য বাইরে এসে হাঁটাহাঁটি করছিলাম। তারপর আমার এখানে জামাই খাবার রেডি করে জামাই কাছে চলে যাচ্ছিলাম। এখানে জামাই তার ফ্রেন্ডের সাথে বসেছিল আর আমাদের অনেক যুদ্ধ করতে হচ্ছিল, কারণ তারা এক এক পর এক এক কথা বলছিল। এরপর সবাই জামাইকে খাওয়াই দিচ্ছিল। তো এখানে সবকিছু বের করছিল, এগুলো মেয়ের সাথে দিয়ে দিবে। আর এখানে জামাই বউ মিলে বসেছিল, সবাই ভিডিও পিক তুলছিল। ওদের জন্য সবাই দোয়া করবেন যেন ওরা সুখী সংসার করতে পারে। তো মেয়ে বিদায় দেওয়ার পর আমরা চলে আসছি। তো এখান থেকে আমরা বেগুনি আর আলু চপ কিনেছিলাম বাসে খাওয়ার জন্য। সন্ধ্যা হওয়ার কারণে ঠিক মতো আমরা বাসও পাচ্ছিলাম না, তো অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছিল। তারপর আমরা একটা বাস পেয়ে গেলাম আর এখানে উঠে গিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।